দিনমজুর পরিবার সামাজিক বয়কটের শিকার রামকৃষ্ণনগরে। রাজনৈতিক প্রভাবের ছায়ায় অসহায় পরিবারের মানবেতর জীবন। হুসেন আহমেদ এবং রাহেনা বেগমের পরিবার দ্বারস্থ হয়েছেন আইনের। রামকৃষ্ণনগরে সামাজিক বয়কট নিয়ে তুমুল বিতর্ক। রাজনীতিকে হাতিয়ার করে সামাজিক চাপ। অসহায়দের উপর রাজনৈতিক এবং সামাজিক চাপে জীবন কঠিন হয়ে পড়েছে রামকৃষ্ণনগরের দিনমজুর দম্পতির। একজন দিনমজুর হওয়ার কারণে শাসক দলীয় প্রভাবশালী নেতার রোষের শিকার হয়ে দীর্ঘদিন ধরে সামাজিক চাপের মুখোমুখি হয়েছে একটি অসহায় পরিবার। ঘটনাটি ঘটেছে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের আনিপুর নয়াটিলা জিপির সনবিল খলা গ্রামে। ভুক্তভোগী পরিবারটি হুসেন আহমেদ এবং তার স্ত্রী রাহেনা বেগমের। তাদের অভিযোগ, প্রায় 6 মাস আগে শাসক দলের এক পদাধিকারী আব্দুল মন্নান অর্থ দাবির পাশাপাশি তাদের জিওটেক সংক্রান্ত কাজে বাধা প্রদান করেন। অভিযোগে বলা হয়েছে, অর্থ প্রদানে অনিচ্ছার কারণে আব্দুল মন্নান তার রাজনৈতিক প্রভাব এবং আর্থিক ক্ষমতা ব্যবহার করে নাকি পরিকল্পিতভাবে পরিবারটিকে সামাজিকভাবে পৃথক করার চেষ্টা করেন। ধীরে ধীরে তাদের স্বাভাবিক চলাফেরা, সামাজিক মেলামেশা, এমনকি ধর্মীয় অধিকারেও হস্তক্ষেপের অভিযোগ ওঠে। ভুক্তভোগী পরিবারের দাবি, প্রথম দিকে তাদের গ্রামের মসজিদে নামাজ আদায়ে বাধা দেওয়া হয়েছে। সামাজিক বিচ্ছিন্নতা কার্যকর করতে কুতুব আলী এবং পাখি মিয়া সহ মসজিদ পরিচালন কমিটির একটি অংশ সক্রিয় ভূমিকা নিয়েছে বলে অভিযোগ ওঠে। সামাজিক চাপ এবং আদালতের মামলা তুলে নেওয়ার হুমকির পরিপ্রেক্ষিতে হুসেন আহমেদ এবং রাহেনা বেগম কুতুব আলী, পাখি মিয়া এবং সংশ্লিষ্ট মসজিদ পরিচালন কমিটিকে অন্তর্ভুক্ত করে আবারও আইনের দ্বারস্থ হয়েছেন। ভুক্তভোগী পরিবার একাধিকবার এলাকার সবকটি হামসায় লিখিত অভিযোগ জানিয়েছেন এবং সুবিচারের আবেদন জানিয়েছেন, তবুও কার্যকর পদক্ষেপ দেখা যায়নি। পরিস্থিতি অসহনীয় হওয়ায় তারা আদালতের দ্বারস্থ হয়েছেন এবং বর্তমানে বিষয়টি বিচারাধীন রয়েছে। অভিযোগ এখানেই শেষ নয়। এই মামলা চলাকালীন সময়েও সম্প্রতি তাদের উপর নতুন সামাজিক চাপ তৈরি হয়েছে বলে দাবি করা হয়েছে। পরিবারের সদস্যদের মতে, বর্তমানে তাদের দৈনন্দিন জীবন এতটাই সীমিত যে প্রয়োজনীয় একটি গ্লাস জলও সহজে আনতে পারছেন না। সামাজিক চাপের ফলে তারা কার্যত সীমিত জীবনযাপন করতে বাধ্য হচ্ছেন। সংবাদ মাধ্যমের সামনে কান্নায় ভেঙে পড়েন হোসেন আহমেদ। তিনি বলেন, "আমি যদি ধর্মীয়ভাবে কোনো ভুল করে থাকি, তাহলে শাস্তি গ্রহণ করব, কিন্তু রাজনৈতিক প্রভাব ব্যবহার করে ধর্মের নামে আমাদের সামাজিকভাবে পৃথক করা হচ্ছে। এটাই কি সমাজ? এটাই কি দেশের আইন?" এলাকার সচেতন নাগরিকদের মধ্যেও প্রশ্ন উঠেছে, রাজনৈতিক দ্বন্দ্ব কেন ধর্মীয় এবং সামাজিক সমস্যার রূপ নিচ্ছে? সমাজ ব্যবস্থা কি কেবল অসহায় গরিব মানুষের জন্যই প্রযোজ্য? এদিকে জীবনযাত্রার দৈন্যতা, অন্যদিকে সামাজিক চাপ। এই দুমুখী চাপে সেখানে দিশেহারা হোসেন আহমেদ এবং রাহেনা বেগম আবারও আইনের দ্বারস্থ হয়েছেন। এখন দেখার বিষয়, প্রশাসন কি কার্যকর পদক্ষেপ নেবে, নাকি সমাজ ব্যবস্থায় অসহায়দের জন্য ন্যায় বিচার শুধুই প্রশ্নবোধক হয়েই থেকে যাবে।
আসসালামু আলাইকুম। আমি দেশর ভাই বেরাদর গেছে, বাপ চাচার গেছে আমার অনুরোধ রে বা, একটা কল রেকর্ডিং ভাইরাল হইছিল আব্দুল মান্নানের মুখ থাকি, আর কল রেকর্ডিং ভাইরাল হওয়ার পরে হে কোনো আমারে, আমি একটা কল রেকর্ডিং ভাইরাল পাওয়ার পরে আমি মিডিয়ার মাধ্যমে দিছি আমার জানোর ভয় লাগিয়া। সাধারণ একটা সরকারের সাহায্য পাইতে হইলে গিয়ে আমি একটা গড় জয়টেক নিয়া আব্দুল মান্নানে আমার একটা অভিযোগ আনছে, আনার মধ্যে আমি অভিযোগটা পাইছি, পাই আমি কল রেকর্ডিং ভাইরাল করছি। করার পরে আব্দুল মান্নানে মসজিদে গিয়া কইছে, আমার বাচ্চারা যদি মসজিদ হামসায়াত নমাজও যায় তে তার অসুবিধা হইব, হে হামসায়া থেকে বাইরে যাইব। এই কথা শুনিয়া ইয়া কুমুটির মানুষে ইয়া আমার বাচ্চা নমাজের নিষেধ দিয়েছেন। 16 বছর একটা বাচ্চা আর 15 বছর একটা বাচ্চা, এই দুটা বাচ্চা বোর্ডিং থাকে হোস্টেল শিলচর মাদ্রাসার থাকে বাচ্চাটা। ও বাচ্চাটারে নমাজ পড়তে দিছে না মসজিদ কুমুটির মানুষে। আব্দুল মান্নানের কথাটা শুনিয়া কুমুটির মানুষে ইয়া কইছে আমারে বিলে, তোমার দুটা বাচ্চা যদি মসজিদ নমাজও যায় তে আব্দুল মান্নানের অসুবিধা হওয়ার তারা হামসায়া থেকে বাইরে যাইব গিয়া, তে আব্দুল মান্নানের লগে তোমার একটা বিবাদ আছে, তে রাজনীতি লইয়া, তে তোমার বাচ্চাটা মসজিদ নমাজও দিয়ে না। পরে আমি দেশের বাপ বাইরে সবরে জানাই রাখছি, একটা চিঠি দিছি হামসায় হামসায় বলে আমার উপরে অতটুক থাকি অতটুকু অত্যাচার। পরে আমি হামসায়ার মানুষে কোনো সারা তারা আমারে না দেবার পরে আমি আইনের আশ্রয় লাগছি। আইনের আশ্রয় লাগিয়ে আমি কুমুটির উপরে একটা কেস করছি, 60 জন বেরিয়ে আসামি দিয়া। তারা গেছে মাসের 14 তারিখ থেকে, 14 তারিখ তারা কেসের তারিখ আসলো কুমুটির, কেসের তারিখ থেকে আইছে। আবার পরে তারা 10 জনে মিলিয়া একটা কুমুটি বানাইছে, বানাইয়া মসজিদের কুমুটি এরা 1 নম্বর কুতুবুদ্দিন আর 2 নম্বর ফাক্কি মিয়া। ফাক্কি মিয়া যে হে আমার আপন চাচা, আমি তার কাছেও বিচার লইয়া গেছি, কিন্তু আমার বিচার পাইছি না। আমি অসহায় গরিব মানুষ হইয়া আমার বিচার নাই। আর আব্দুল মান্নানের 4টা 5টা গাড়ির মালিক হে, তার টাকা আছে করি তার করে 10 জন আছে, আর আমার টাকা পয়সা নাই করতে গিয়ে আমি পথের ভিখারি। আমার ছোট ছোট বাচ্চা থেকে আমি মণিপুরি বস্তিত গিয়া কাম করি করিয়া গিয়ে আমার বাচ্চা পড়াইয়া মানুষ বানাইয়া আজকে তার করে 10 জন আছে আর আমার করে কেউ নাই। এই তারা 14 তারিখ কেসের তারিখ থেকে আবার বাদে তারা 10 জনে আমার এক ঘরে করিয়া রাখছে। আমি হামসায়ার কোনো ঘরে যাইতাম না, কোনো দিকের মানুষ আমার ঘরে আইতো না। আমি 100 টাকা করে জল কিনিয়ে আনিয়া খাই। তারা আমার নিষেধ দিছে, 10 জনে অভিযোগ করছে তারা বাড়ি থেকে আমি জল আনতাম না, আমি পানি আনতাম না। আর কুতুবুদ্দিন যে ছেলে, যে মানুষ, তারও চাচা আমারও চাচা, তার কিন্তু আপন চাচা আর আমারও চাচা। তাই নাইয়া নমাজ পড়িয়া আসা, নমাজ পড়িয়া ইয়া আমার দোকানের আগে ইয়া ধমকি দিছেন, আমার ডাকিয়া বার করছেন, কর থাকি বাকরিয়া কইছে এক সপ্তাহ সময় দিলাম, যদি আদালতের কেস যদি কুমটির ভিতরে সে সমাধান হয় না, এক সপ্তাহের ভিতরে আমার ঘর বাড়ি তারা পেট্রোল ফেলাইয়া জ্বালাই লিবা।
আমার নাম মোহাম্মদ হোসেন আহমেদ। আমার বাড়ি আনিপুর জিপির 8 নম্বর ওয়ার্ড, খোলাগ্রাম। আমি গত কয়েকদিন আগে, গত কয়েক মাস আগে আমার একটা কল রেকর্ড লইয়া সর্বপ্রথমের বিবাদটা লাগলো। এই বিবাদটা থেকে লইয়া আমারে আমার বাচ্চান মসজিদও নিষেধ দিছে, আইসে এই রাজনীতি থেকে লইয়া মসজিদও গেছে বিবাদটা। তখন আমার মসজিদ, আমার বাচ্চান তোরে মসজিদ নিষেধ দিছে। তখন আমি মহল্লায় মহল্লায় চিঠি দিছি, জানাইয়া রাখছি। এরপরে আমি আদালতের আশ্রয় লইছি।
এরপরে কয়েকদিন গতবার পরে আবার আমারে মানে এই একঘরে করি রাখা, একঘরে যে আমি শরীয়তর দোষী হিসাবে। এরপরেও আমি মহল্লায় মহল্লায় চিঠি দিছি যে আমি শরীয়তর দোষী যদি থাকি, তে আমারে শাস্তি যদি দিতে হয় তাও আমি রাজি আছি, তবে আমারে শুদ্ধ করো। আর যদি আমি দোষী হই না, তে আমারে এই বেহুদা দুঃখ দেইন কেনে, ওখানটাও দেখিয়ে দিবার লাগে আমি চাইছিলাম চিঠি দিয়া। তবে এখন মানুষের সময়ও নাই, আর আমি দুঃখিত হই আর না যে আমার এগু করিয়া দিলায় না কেনে। যাউক, আমি আবারও আদালতের আশ্রয় লইছি। এখন আমার হকখান তো আমি তুলিয়া ধরতে হইব, দেশর ভাইয়াইন্তরে জানাইতে হইব যে আমার ই এরা মানষে ও রাজনীতিতে গেলে ও রাজনীতিতে মসজিদও হারাইছইন, হারাইয়া আমার অতটুক থাকি অতটুক করিয়া যাইতরা। বর্তমান অবস্থায় একঘরে করি রাখা আমারে, যে আমি অন্যর সাথে মিলতাম না বা লাগাবাড়ি থাকি আমি পানি আনি খাই, থোড়া থোড়া পয়সা দিয়া তারারে, ও পানি ফুটান পর্যন্ত নিষেধ। আমি কিভাবে বাঁচতাম আমার বাচ্চা কাচ্চা লইয়া? আমি দিনমজুর মানুষ, রাস্তাঘাটে বোতল বাতল তুবাই, আমারে শনবিলর এলাকার সব মানুষে চিনে। এখন আমি দেশর ভাইয়াইন্তে ও কথায় আমি মিডিয়ার ভাইয়াইন্তর মাধ্যমে দেশর মানে সব ভাইয়াইন্তরে আমি জানাইয়া থইয়ার ওখানো যে আমি গরিবর উপরে অতটুকু অত্যাচার তাইন তাইন করতরা, আগেও তো আপনারারে আমি জানাইয়া থইছি আর ওখানো জানাইয়া রাখি আর আরকবার। ইতা মানুষ যদি পারতা, তে আমারে জানে মারিলিতা, কিন্তু তারা পারতরা না। আমি ওই যে কোর্টর কেস ফেস আছে কোত্থেকে না, আপনারা বিবেক করি দেখইন ভাইয়াইন, যদি পারতা তে আমারে জানে মারিলিতা ইতা মানুষে। বিবাদটা হইলো কল রেকর্ডিং লইয়া, ঘর জিওটেকর কল রেকর্ডিং লইয়া। আব্দুল মান্নান থাকি এই অত সব হইয়া যার। প্রথমে তো এই জিওটেক আইসলো ঘরর, এটা নিয়া আব্দুল মান্নানর কাছে আইসলো আইডিটা, আর তাইন না করিয়া অন্যজনে করি লইছে। তখন তাইন মানে হেরে খুব বেশি গরম দিছইন কল রেকর্ড। এগু আমার দেশর ভাইয়াইন্তরে আমি দিছি এই মিডিয়ার মাধ্যমে, তাইন তাইনও হুনছইন, এগু কোর্টও আছে। আর ওগুতে কিয়া সূত্র লাগিয়া তাইন তাইন ও তার ব্যাপার নিয়া আমার বাচ্চাইন্তরে মসজিদ নিষেধ দিছইন, এটাও আমি মিডিয়ার ভাইয়াইন্তরে জানাইছি বা দেশর ভাইয়াইন্তরেও জানাইছি। এরপরে আবার মানে ও মসজিদ এই ঝামেলা করতরা, ও তাইন তাইন কিতা করতরা এটা তাইন তাইন জানইন। এখন আমি যদি দোষী হই ভাইয়াইন, আমারে উপযুক্ত শাস্তি দিবা, কোনো অসুবিধা নাই। আর যদি দোষী হই না, তে আমি গরিব কেনে এত দুঃখ দেইন তাইন তাইন, আপনারা একটা বিবেক করবা।